আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো রনি, সবাই বলে যে আপনি নাকি আপনার ছেলেদের সাথে খেতে বসেন না, এর কারণটা কি? শুধু নাকি আপনার মেয়ের সাথে খান একসাথে বসে, আপনার ছেলেদের সাথে কেন খাইতে বসেন না একটু বলেন সবাইকে।
নর্মালি ওরা সব চিমিত থাকে, নো থাকে দিদা, যে একটু লজ্জা পায়, একটু লজ্জা পায় ওরা।
চিমিদ মানে হ্যাঁ।
আর নিসা তো বা লজ্জা লজ্জা পায় না, ও আসা পরে বাবার সাথে বসতে সবসময়।
আর আরেকটা কথা হয়েছে যে তারেক দিদার আমরা যখন নিসার ওর আব্বু খায় একসাথে, ওরা কিন্তু একসাথেই থাকে, কিন্তু ওরা
মানে ওরা আমরা এখানে খাই, ওরা এইবার এই পারে খায়, এইভাবে অবশ্যই।
এই পারে খায়। হ্যাঁ হ্যাঁ, যে ও আমার সাথে থাকবে, ও আমার সাথে। নিসা সবসময় ওর পাপার সাথে খাইতে পছন্দ করে, আর তারেক দিদার হচ্ছে ওরা কার্টুন দেখে খাইতে খুবই পছন্দ করে না তারেক দিদার?
হ্যাঁ, মোবাইল দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আজকে সবাই মিলে একসাথে খাবে। আমি বলছি যে আজকে সবাই একসাথে খাও, বাবা আর ছেলে। তো নিসা আবার অন্য সাইডে খাইতেছে। তো যাই হোক, রনি বলেন কি কি আয়োজন করছি আজকে?
আজকে তো অনেক কিছু, আজকে ডিনারে অনেক কিছু আছে আমাদের। প্রথম আছে আমাদের চিকেন আলু, এগুলো আমার দিদা তারেক ওরা পছন্দ করে বেশি।
আমি আমি দেখাই একটু। হ্যাঁ, এই যে মুরগি আলু তরকারি, পুঁই শাক দিয়ে ডিম, পুঁই শাক দিয়ে ডিম না, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, তারপর হচ্ছে করলা ভাজি, তারপর হচ্ছে তেলাপিয়া দিয়ে পটল, কই মাছ দিয়ে সিম, আর আমার হাজব্যান্ডের প্রিয় ঢেঁড়স ভাজি, আর এখানে একটু ফল কাটছে, আর এখানে হচ্ছে চিকেন শাসলিক আমার হাজব্যান্ড বানাইছে, এটা স্পেশাল নাকি।
দিদা তারেক পুঁই শাক আর চিংড়ি মাছ। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো বিসমিল্লাহ বইলা খাওয়া শুরু করেন। ওদের জিজ্ঞাসা করেন ওরা একটু খাইবো নাকি সবজি, সবজি খাইবে না?
ওদেরকে আগে কি দেই? তোমরা কি লেগুম হয় তাম্বো লেগুম?
অল্প একটু দেন, ট্রাই করে দেখো। তার যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি খাইও না।
তারে
তুমি এখানে একটা ভেন্ডি ভাজি দেখো খাইবে নাকি, তুমি রনি অল্প করে দেন।
Hein?
ঢেঁড়স ভাজি দেখো খাইবো নাকি,
Tarek, tu veux préparer, tu veux goûter celui-là?
Quoi?
অল্প একটু দেন, একটুখানি একটুখানি দেন, Test করে দেখো কেমন।
Je donne un peu, papa, si même si t'aimes pas, c'est pas grave. Regarde, tu goûtes. Tu goûtes, ça va?
C'est pas bon?
Tu laisses pour moi.
হ্যাঁ এটা ভালো, তুমি খায় দেখো।
Tu laisses pour moi, t'inquiète.
তুমি না খাইলে পরে তুমি বাবারে দিও।
তুমি বাবা দিয়ে দিও।
একটু ভাত দিয়ে খায় দেখো, ভাত দিয়ে খাও।
Donne-moi. আচ্ছা, ও যদি না খেতে পারে সমস্যা না, আমাকে দিয়ে দে,
আচ্ছা দিয়ে দাও, বাবারে দিয়ে দাও না খেলে।
সমস্যা নেই, t'inquiète. Tu peux laisser, papa, t'inquiète.
আচ্ছা এখানে হ্যাঁ পুঁইশাক খাইবা একটু, পুঁইশাক চিংড়ি মাছ
Ça va.
পুলে খায়, পুলে পছন্দ।
Je peux ça?
একটা একটা রান আর একটা পাখনা। ওর মুরগির পাখনা খুবই পছন্দের।
আলু।
হ্যাঁ একটু ঝোল আর একটা আলু, বাস এনাফ এনাফ এনাফ। আর দিন না ঝোল, আর দিন না, এত ঝোল খায় না।
সো দিদা ট্রাই করতেছে
তারপর দিদা তুমি খাইয়া তারপরে খাইবা। রনি খান আপনার প্রিয় ঢেঁড়স ভাজি, তারে খাও, কমস করো।
আমার প্রিয় ভেন্ডি ভাজি। হ্যাঁ, ভেন্ডিটা অনেক প্রিয় আসলে।
আর আপনারা হয়তো জানেন না, আমার দুই ছেলেকে আমার নিজের এখনও ভাত মাইখা দিতে হয়, নাইলে তারা খাইতে পারে না। এখন আমার জন্য ওয়েট করবে আমি কখন ভাতটা মাইখা দিব, তারপর আমার বাচ্চারা খাবে। তো আমি আমার ভাতটা মাইখা দিই আমার বাচ্চাদেরকে। নিসা লবণটা দাও তোমা, আমি একটু ভাতটা মাইখা দিই, কারণ ভাত না মাখলে তারা খাইতেই পারবো না।
Il n'y a pas de লেবু?
ওই
Je peux partir ça.
আচ্ছা তুমি খাও, আমি পরে কাইটা দিচ্ছি। যাও নিয়ে যাও লেবু নিছো, এই লবণ আমি এই না মাখা দিলে খাইবো না।
C'est bon, ça c'est bon.
হুম,
না তারে না রনি একটু প্লেটটা দেন তো ওরা। এখন আমার বড় ছেলের জন্য ওয়েট করব। এটা না লেবু আরেকটা আছে, তুমি পারবা না ফুটো করতে, ওইটা শক্ত মা।
ওটা কেটে দেবো আম্মু, সমস্যা নেই।
না পরে আমি কেটে দিব, সমস্যা নেই।
যা এখন চিকেন দেবো হ্যাঁ।
দিদার মজা। হ্যাঁ, আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন ওরা চুপচাপ শান্তশিষ্ট একদমই নর্মাল থাকে। দিদার তো একদমই শান্তশিষ্ট, আর তারা একটু একটু ছটফট করে, কিন্তু মানে সময় বুঝা নাকি মাঝে মধ্যে খুব এনার্জেটিক থাকে, আবার মাঝে মধ্যে একদমই শান্ত হয়ে যায় নাকি।
হুম,
তারেক, তারেক তুমি কিছু বলবা?
Qui?
কিছু বলতে ইচ্ছা করে নাকি না? বলতে ইচ্ছা করে না। দেখছেন ওরা কিছুই মানে ওরা চুপচাপ শান্তশিষ্ট। তো রনি শুধু ভেন্ডি ভাজি দিয়ে খাবেন না, করলা ভাজি খান?
না, এই যে করলা চিংড়ি দেখাইতেছে।
আমার বললেন যে কোনটা ভাল লাগে,
মজা আছে তো।
কোনটা বেশি মজা হয়েছে, করলা ভাজি না ভেন্ডি ভাজি? এখন
করলা ভাজিটা বেশি মজা হয়েছে।
আমি তো ভাবছি ভেন্ডি ভাজি বলবেন।
Ça va, c'est bon.
সাবাসে বউ মজা তো খাও খাও।
Moi.
দিদার চিকেন নাও।
Bon.
আচ্ছা ঠিক আছে, খায় নাও তুমি, খায় আমার বইলো
পুঁইশাকটা মজা হয়েছে।
মজা হয়েছে। কোনটা বেশি মজা হয়েছে, করলা ভাজি না পুঁই শাক নাকি কি?
এখন এই পুঁইশাকটা বেশি মজা হয়েছে করলা ভাজির থেকে আর ভেন্ডির চেয়ে।
তাই তাই তোমার কাছে ভালো লাগছে কোনটা, ভেন্ডি ভাজি? আর আমার বাচ্চারা কিন্তু মাছ খায় না, তারা কিন্তু এটা মজা ভেন্ডি ভাজি। আচ্ছা নিসা আবার মাছ খুব পছন্দ করে, কিন্তু তারেক দিদার মাছ খায় না, ওরা শুধু চিকেন নাহলে বিফ। জাস্ট রনি হ্যাঁ একটু মাছ ভেঙে টেস্ট করে দেখেন, কই মাছটাও খান পটলটাও খান। ইয়ে করছে কি জানি বলে, একটু মুরগি খায় দেখেন কিরকম।
মুরগি আচ্ছা মাছটা খায় নি দেখো।
আমি দিই একটা একটা হাড্ডি আছে এখানে।
ব্যাস ব্যাস।
দিদা তুমি চিকেনটা নাও, নাও এখানে, তারপরে দাও আমি মাইখা দিই, ঠিক আছে?
আমি এই সম্পূর্ণ তরকারিটা আনি নাই, কারণ হয়েছে তো খাও।
এই মাছটা অনেক মজা, তেলাপিয়া এই মাছটা।
তাই নিসা তো তেলাপিয়া মাছটা মজা সত্যি। আমরা এই ফার্স্ট প্যাকেটের তেলাপিয়া মাছ আনলাম, বাট আমি জানি না কেমন টেস্ট। রনি মজা আছে?
মজা আছে, মজা আছে।
তাহলে তো ভালোই। দিদা তোমার পুঁইশাক খাওয়া শেষ হলে আম্মুর বললো আমি ভাতটা মাইখা দিন পরে, হ্যাঁ ঠিক আছে, ওকে নাকি না? আর হয়েছে ইয়া এই যে কই মাছ,
এত কিছু একবারে খাওয়া যায়।
আচ্ছা থাক দরকার নেই, আপনি চিকেনটা দিয়ে খান। তো যাই হোক, আপনারা সবাই খাওয়া দাওয়া করেন আর কি,
আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নাকি অবা বলো তারেক।
Au revoir.
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.